What's up guys, welcome to Gaura square. শান্তর ভালো একটি ফিল্ডিং, ও মাইক একটি ফিল্ডিং দেখাবো আপনাদেরকে গাওরার গাওরামি। এই যে দেখেন গাইস, ইজি একটা আউট হয়েছে। আমিও ক্যামেরাম্যান থেকে বলতেছি না না আউট হয়নি, এটা আউট হয়নি, আগের থেকে ধরছে না, আসলে দেখতে পাচ্ছি ইজি আউট হয়েছে, ও পিছন থেকে ধরছে।
আগে তো লইছে, আগে তো ধরছে।
না ভিডিও নাই, ভিডিও নাই, না ভিডিও নাই, ভিডিও নাই।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
শান্তর মাথার বেন্ডে আউট হয়ে যেতেছে। দেখেন শান্তর অবস্থাটা কি, কিছু বুঝা গুলাইতে পারতেছে না কি করব।
কে বলছে?
তারপরে গাইস দেখেন কি পেট্রোল, মানে আমরা আউটও দেবো না, আবার পেট্রোলও দিয়ে দিছি। এমন পেট্রোলের টেলা হেরা লাস্টে লাস্টে হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, তোমরা ব্যাটিং করে আউট হয় নাই, আউট হয় নাই। যাই গাইস, ভিডিওটা দেখতে থাকুন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এই যে শুরু হয়েছে মনে
সবাই আমাদের পাশে থাকুন, চ্যানেলটি যদি ফলো না দিয়ে থাকুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। Welcome to Bhairab, দেখা হচ্ছে সবার সাথে ভৈরব।
মনে এই ওভারটা আমার দাও।
একটা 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 দুইটা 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 চার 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 দেয় তারি মামা, আমি তুই চাইলাম দেয় তার মামা। এই চার এ ভাই, এ এ মোরক ভাই, আমি ভিডিওতে চাপ দিতে ভুলে গেছি গিয়া। এ রে গেছিল রে।
যাই হোক, সবাইকে আরেকটা মনে করে আরেকটা কথা মনে করে দিই, যার যার সানগ্লাস আছে নিয়ে নিও, পরে আবার লুবলে আর জিলানি সানগ্লাস নিয়ে তোমরা রাড়ানি করো না।
আমি সানগ্লাস নিবো না, আমি গাড়ির লুকিং গ্লাস লয়ে যাবো।
আমি করবো করাত দিয়ে মারামারি। ওই যতই মারামারি করুক, আমি হারুন মিয়ার করাতটা লয়ে যাবো।